भलो कर सुनो सालम सालम हजार सालम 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 हजार सालम दिला में ए नजरा ए ओ नो उठाने ऐसे ऐसे जारा बोझ ले रे दीपा ओ नो उठाने ऐसे ऐसे जारा बोझ ले

প্রথম প্রশ্ন তোমাদের এই কোজি যারা দাঁড়িয়ে যাচ্ছে সরে যা এই বাচ্চাগুলোর প্রশ্ন করি যারা বসবে তাদের প্রশ্ন হবে তবে মাদ্রাসার ছেলেরা বাদ দিয়ে ঠিক আছে ভালো করে শুনবে কি প্রশ্ন তোমাদের জন্য উত্তর দিতে পারলে এই যে বই রইলো বাচ্চাদের জন্য প্রথম রেডি হજો সবাই सुनो কি প্রশ্ন প্রথম প্রশ্ন শুনো আমার ছোট দেইতোরে প্রথম প্রশ্ন শুনো আমার ছোট এদের মনুলো দেখো মনে হচ্ছে কি প্রশ্ন যে করবো তার ঠিক নেই কোচ আমি বলবো না তেঙ্গে তেঙ্গে ওর নাম কি হ্যাঁ তেঙ্গে ওর নাম কি আমি এটা বলবো না আমি বলবো না রানুমন্ডলের বাড়ি কোথায় Esa, Esa es persona ¿Persona no, son B. Son, B. son ¿no?

দুনিয়া ত্যাগ করেছেন ইন্তেকাল হয়েছেন পর্দা নিয়েছেন কত বছর বয়সে তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এই চারটে উত্তর এবার হাত তুলো ভাই সবচেয়ে ছোট মতো যে আছে আপনি দেখেন তাকে তোলেন দেখেন ভিতরে যান আপনি আপনি যান দেখেন ছোট মতো হ্যালো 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 ব্যাটারিটা দাও তাহলে কে আছে ওর কাছে মাইকটা দেন হ্যাঁ সরে যান তোমার নাম বলো হ্যাঁ ওই মাইকের আছে সব ফলো করো বাবা ওইদিকে সাউন্ড দাও নাম বলো রুয়ানা খাতুন কি থালা নাকি ভালো জোরে বল কইছি জোরে বল রুয়ানা খাতুন সে যা হয় তোর বাড়ি কোথায় কালিকাপুর কালিকাপুরে তুমি লজ্জা পাচ্ছো কা বাপ রে বাপ কি লজ্জা বলো নবী পাকের জন্ম কোথায় নবী পাকের জন্ম কোথায় তাড়াতাড়ি সময় নষ্ট করো না বলো ভাই অন্য কাউকে দেন ভাই ভাই অন্য কাউকে দেন অন্য কি আছে ওই বাচ্চা গুলোকে দেন দেন ওটো মনা ওটো তোমার নাম বলো এই বাড়ি কোথায় আচ্ছা বলো নবী পাকের জন্ম কোথায় আর একজনকে কে দেবো লাস্ট না পারলে ডিসমিস একজনকে দেন যে পারবে মাদ্রাসার বাচ্চারা বাদ দিয়ে মাদ্রাসার বাচ্চারা বাদ দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই আরে যাক যাকে হোক দেন ভাই যাকে হোক দেন ওই সাইড দেন না ওট বাবা ওট নবী পাকের জন্ম কোথায় আরবের মক্কা শহরে আচ্ছা নবী পাক ইন্তেকাল করেছেন কত বছর বয়সে 63 বছরে তুই কোথায় বলে দিছ মনে করে কেউ আমি মিথ্যা কথা বলি না কে বলিনি তো নবী পাকের আব্বা মায়ের নাম আমিনা আর আব্দুল্লাহ বাপরে বাপ জানো ওর আব্বার নাম জিজ্ঞেস করিছি আমি আর নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি আমিনা বল জোরে বল পাক পাক কে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি হারি এবার আমার যে সমস্ত বড় বড় ভাইরা বাবুরা চাচারা এখানে আছে লজ্জার কোনো কারণ নেই এগুলো আমাদের জানতে হবে না জানলে কিসের মুসলমান আমরা সকলে হাত তুলবেন কে বলতে পারবেন একটু হাত তুলবেন আমি ইনশাল্লাহ আমার তরফ থেকে উপহার দেবো শুনবেন আপনাদের প্রশ্ন

এই দুটো ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ আছে মোট পাঁচটা ভিত নামাজ আর রোজা দুটো দিলাম আর তিনটে যে ফরজ আছে সে তিনটা কি প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি আর তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় জীবনের সমস্ত গোনা ঝরে যায় এই তিনটা উত্তর কেউ দিতে পারবেন কেউ আছে তো বাচ্চা হয়ে যাচ্ছে বড়রা এটা বড়দের প্রশ্ন ভাই কেউ আছে দেখেন তো নামাজ আর রোজা ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ কি কি দ্বিতীয় প্রশ্ন কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় আর তৃতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে কার জন্ম হয়েছিল কেউ আছে কেউ নেই না ওইদিকে বাদ রাখলাম এই প্রশ্নটা আমি বাদ রাখলাম যদি দিতে পারেন পরে এসে উত্তর দেবে বই নিয়ে যাবেন শেষ অসুবিধা নেই ভাইকে ওটা সামনে আসতে বলেন কোনো সমস্যা নেই উত্তরটা দিলে সবাই জানতে পারবে এগুলো আমাদের জানা দরকার যেহেতু এখন যে যুগ এখন যা পরিস্থিতি দুনিয়ার এগুলো যদি আমরা না জানি কেমন মুসলমান কই ভাই কই একটু উঠে দাঁড়ান না ভাই আপনার নামটা একটু জেনে নেবো দাদা মাশাল আপনার কাছে প্রশ্ন হলো নামাজ আর রোজা এই দুটো ফরজ এই দুটো ছাড়া ইসলামে আরও তিনটে ফরজ আছে সে তিনটে কি কী হজ জাকাত আর না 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 হজ ফরজ জাকাত ফরজ আর একটা বল আমি দুটো বলে দিলাম নামাজ আর রোজা চারটে হয়েছে আর একটা জিনিস ফরজ জি না ওরকম ফরজ অনেক আছে

বইটা নিয়ে যান দাদা দিয়ে দেন নামাজ রোজা হজ জাকাত আপনারা বলেন তো দেখি আর একটা কি জোরে বলো আরো জোরে কলেমা ইমান নামাজ রোজা হজ জাকাত এবং ইমান এই পাঁচটা ভিত ইসলামের সকলে মনে রাখবেন এইগুলো আমাদের পরে কাজে আসবে এবার আমার মা বোনদের প্রশ্ন শেষ প্রশ্ন আমার মা বোনদের জন্য তবে কালিকাপুর মাদ্রাসা তো একদম পাশেই আমি জানি এখানকার মায়েরা খুব ভালো খুব ভালো স্বামী তো সেবা করে একদম দবা সেরে দেয় আলহামদুলিল্লাহ আমার মায়ের একটু দেখি কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে যে হাত দেখি

मिटटे जे तो हजार कशक देख ले न पिता के कौन नारी के और सोहते सलाम दएगा बन्ना कौन नारी के और

দ্বিতীয় প্রশ্ন হলো রসুল্লাহ সাল আলী সাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে আর তৃতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তালা আর আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের এক নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি এই তিনটে উত্তর কেউ দিতে পারবেন আর মা বোনদের মধ্যে ভাই একটু দেখবেন আপনি হ্যাঁ কেউ আছে কি একটু দেখবেন সেখানে চলে যান একটু প্রথম প্রশ্ন বলেছি নবী পাখের কয়জন মেয়ে এবং কয়জন স্ত্রী দ্বিতীয় প্রশ্ন

চারটি মেয়ে ঠিক আছে তবে স্ত্রীর সংখ্যাটা হয়নি আর কেউ আছেন বলে দেবেন ভাই দেখেন আর কেউ আছে যে আছে তাকে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী নটি কোন হাদিসে 11টি সঠিক উত্তর হয়েছে আল্লাহ রাসূলের স্ত্রীর সংখ্যা ছিলেন 11 এবং

মাশাআল্লাহ ওয়া আল্লাহু তাআলা আনা আম্মাজন খাদিজাতুল 쿠বরা অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য এই গ্রামের মানুষকে আবার আমার ভালোবাসা অভিনন্দন জানাই এখানকার প্রত্যেকটা মানুষকে সত্যি আমি জানি এখানকার আমি যে উত্তর প্রশ্ন যে করব উত্তর দিতে পারবে না এটা আমি কখনো আশা করিনি আমি জানি এখানে সবাই উত্তর দিতে পারবে আমার তরফ থেকে সেই মায়ের জন্য ছোট্ট একটা উপহার তক ঘুরবে নারায়ে তকবীর আরেকটু জোরে বলেন নারায়ে মাসাল্লাহ হ্যাঁ তোর আর গজল শুনবি না বাড়িয়ে বি